বিনা তেলে বেগুন ভাজি ভাবতেই অবাক লাগে। হ্যাঁ, আজ আমি বিনা তেলে বেগুন ভাজি করে দেখাবো। আর এই বেগুন ভাজাটা খেতে অসাধারণ লাগবে। তেল ছাড়াও যে এত মজার বেগুন ভাজা তৈরি করা যায়, না দেখলে বিশ্বাস করবেন না। বেগুনটা কতটা সুন্দর ভাজি হয়েছে প্লাস সেদ্ধ হয়েছে, দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে লাগবে বেগুন। আপনারা গোল করেও কেটে নিতে পারেন, আবার আমার মতো এভাবেও কেটে নিতে পারেন। তবে আমি গোল করে কাটিনি একটাই কারণে, আমার এই বেগুনটা অনেক বড় ছিল, এজন্য মাঝখানে আবার ফালি দিয়েছি। বেগুনটা আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে তারপরে এখানে লবণ, হলুদের গুঁড়া আর উপর দিয়ে একটু চিনি দিয়ে দিলাম। চিনি আর লবণটা দেওয়ার কারণে এই বেগুনটা থেকে একটু জল গলবে, এতে করে সেদ্ধ হতে সাহায্য করবে। তারপরে উপর দিয়ে আমি একটু দিয়েছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পরে এখনে আমি এই যে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। যে পাশে আমি লবণ হলুদ দিয়েছি সেই পাশটা আর অন্য বেগুনটার নিচের পাশটা দিয়ে এভাবে ঘষা দিলেই দু পাশটা সুন্দরভাবে মিশে যাবে। এই দেখেন আমি যেভাবে মিশিয়ে নিচ্ছি এভাবে মিশিয়ে নেবেন। লবণ হলুদ সব কিছু মাখানো হয়ে গেছে। আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে আমি এখানে চালের গুঁড়া নিয়েছি 4 টেবিল চামচের মতো। তারপরে এখানে দিয়েছি জিরা আর ধনিয়া গুঁড়া হাফ চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি আর অল্প পরিমাণে একটু চাট মশলা দিলাম। আপনারা চাট মশলার পরিবর্তে এখানে নুডলসের মশলাটাও দিতে পারেন। সবগুলো মশলা এবার আমি চালের গুঁড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। অবশ্যই হাত দিয়ে এভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখনে আমি একটা একটা বেগুন এই যে চালের গুঁড়াটা এটার মধ্যে কোট করে নিব। এভাবে এপাশ ওপাশ করে কোট করে নেবেন। আমার একটা কোট করা হয়ে গেছে। এখন আরেকটা বেগুন আমি এই যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ার মধ্যে, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো বেগুন আমি সেমভাবেই মিশিয়ে নিয়েছি। এবার আমি চুলায় চলে যাব। চুলায় চলে আসলাম। কড়াইতে দেখেন একটুও তেল দেইনি, তেল ছাড়াই আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর কড়াইটা কিন্তু এখনে হালকা গরম আছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 মিনিট আমি জাল করে নিয়েছি, একেবারে লো হিটে। 5 মিনিট পরে আমি এক এক করে উল্টিয়ে দিচ্ছি বেগুনগুলো।
দেখেন 5 মিনিটেই বেগুনগুলো অনেকটা ভাজি হয়ে গেছে। নিচে কিন্তু একটুও তেল নাই, দেখে আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। এবার একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে 5 মিনিট জাল করে নিব। এভাবে আমি প্রায় 15 মিনিট জাল করে নিয়েছি এপাশ ওপাশ করে। এখন বেগুনগুলো ভাজি হয়ে গেছে, দেখেন দুই পাশটাই সুন্দরভাবে ভাজি হয়ে গেছে। এখন এই বেগুনগুলো আমি নামিয়ে নিচ্ছি এক এক করে। নামানোর পরে এখন আমি একটা বেগুন আপনাদের ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। ভিতরটা একেবারে সেদ্ধ হয়ে গেছে, উপরটাও ভাজি হয়ে গেছে। তেল ছাড়াও যে এত সুন্দর বেগুন ভাজা করা যায় দেখেন। আর যারা তেলটা খেতে চান না তারা এভাবে কিন্তু বেগুন ভাজি করে বাসায় খেতে পারেন, আর বাচ্চাদেরও দিতে পারেন। বাচ্চারাও অনেক সময় খেতে চায় না অতিরিক্ত তেলের কারণে।